হ্যালো বন্ধুরা, TSPN Bangla তে আপনাদের স্বাগত। আজকে সব থেকে বড় খবর কিন্তু ISL নিয়ে। এই মুহূর্তে ISL এর ভবিষ্যৎ নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা যেন আর কাটতেই চাইছে না। আর এই নিয়ে এক নতুন বিতর্ক সামনে চলে এসেছে। ISL এর অন্যতম জনপ্রিয় দল Odisha FC তাদের সব ফুটবলার এবং কর্মীদের সঙ্গে চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। ভাবছেন কেন? আসুন পুরো ব্যাপারটা সহজ করে বুঝে নিই। ISL এর চুক্তি জটিলতা ব্যাপারটা আসলে শুরু হয়েছে ফুটবল স্পোর্টস ডেভেলপমেন্ট লিমিটেড এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের মধ্যে। এদের দুজনের মধ্যে যে পুরনো চুক্তি ছিল সেটাই এখনো পর্যন্ত নতুন করে করা হয়নি। আর এর জন্যই ISL আদৌ শুরু হবে কিনা তা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। সাধারণত এই সময় নতুন সিজনের জন্য দল গোছানো, প্লেয়ার সই করানো এসব চলে, কিন্তু এবার উল্টো চিত্র। এই অনিশ্চয়তার জন্যই Odisha FC কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। ওড়িশা এফসির কঠিন সিদ্ধান্ত। ওড়িশা এফসির পক্ষ থেকে একটি চিঠি দিয়ে পরিষ্কার জানানো হয়েছে যে এই 5ই আগস্ট থেকে তাদের সমস্ত চুক্তি স্থগিত করা হবে। এর মানে হলো দলের প্লেয়াররা এখন ফ্রি এজেন্ট হয়ে গেছেন। তারা যদি অন্য কোনো ক্লাবে যেতে চান তবে ক্লাব তাদের বাধা দেবে না। Odisha FC বলছে এই কঠিন পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে। যেহেতু ISL এখন অনিশ্চিত, তাই ক্লাবের আর্থিক দিক সামলানো খুবই কঠিন হয়ে পড়েছে। একজন ক্লাবের কর্মকর্তা তো বলেই ফেলেছেন, এই সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া নয়, আমরা সব দিক ভেবে দেখেছি। বিনিয়োগকারী এবং ক্লাবের ভালোর জন্যই আমাদের এই কঠিন পদক্ষেপ নিতে হয়েছে। ISL এর ভবিষ্যৎ কি? সুপ্রিম কোর্টের রায়ে হয়তো নতুন কমিটি গঠন হবে, তবে তাতেও সময় লাগবে। মনে করা হচ্ছে এই সব সমস্যা মিটতে সেপ্টেম্বর মাস পর্যন্ত চলে যেতে পারে। আর এর মানে হলো নির্ধারিত সময়ে ISL শুরু হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এর উপর আরও একটা বড় সমস্যা হলো নতুন যে চুক্তি হবে তাতে অবনমনের বিষয়টা থাকবে কিনা সেটা নিয়েও একটা ধোঁয়াশা আছে। কারণ আগে FSDL এর মাস্টার রাইটসে অবনমনের কথা বলা ছিল না, কিন্তু AIFF চেয়েছিল যে 2024-25 মরশুম থেকে অবনমন চালু হবে। এখন যদি নতুন চুক্তিতে অবনমনের কথা না থাকে তবে আবারও নতুন করে সমস্যা তৈরি হতে পারে। এই অনিশ্চয়তার কারণে শুধু Odisha FC নয়, অন্যান্য ক্লাবগুলোও কিন্তু আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে। ওড়িশা এফসির কর্মকর্তারা বলছেন তাদের চুক্তিতে একটা ক্লজ ছিল যেখানে লেখা আছে যে যদি কোনো কারণে ISL না হয় তাহলে তারা প্লেয়ারদের বেতনের একটা বড় অংশ কেটে নিতে পারবেন। আর এই ক্লজটাই এখন ক্লাবকে কিছুটা হলেও আর্থিক দিক থেকে বাঁচাবে। এখন প্রশ্ন হলো এই সমস্যা কবে মিটবে আর ISL কি আদৌ এই সিজনে শুরু হবে? আপনাদের কি মনে হয়? অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। সবশেষে একটা কথা, খেলা এবং তার খবর সংক্রান্ত সব রকম আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসবো নতুন কোনো খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।